আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি J S trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য বিন সাইজের কিছু স্টিচ লেটেস্ট পাকিস্তানের ড্রেস নিয়ে এসেছি। বিন সাইজের এগুলো প্রত্যেকটা ড্রেসগুলো হবে স্টিচ রেডি ড্রেস হবে। এক এক করে প্রত্যেকটা ড্রেস এবং প্রত্যেকটা ডিজাইনে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দেবো। প্রাইস এবং অর্ডার নিয়মটা আমরা ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দিব। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে লাইট ল্যাভেন্ডার টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা লং কিন্তু ইজিলি আপনারা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে ইজিলি আপনারা এগুলো লংগুলো পেয়ে যাবেন। গলার ডিজাইনটা খুবই সুন্দরভাবে এটা ওয়ার্কটা করা আছে, স্টোন ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা থাকবে, হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কটা করা আছে। অল ওভার বডিতে কিন্তু সম্পূর্ণ হিটভাবে এগুলো ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কটা করা। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, লেজার ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, ফ্লাওয়ার গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা। ভিতরে যে আস্তর পাটটা আছে সম্পূর্ণ এটা আপনারা সফট শিফনের মধ্যে আস্তর পাটটা আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা আপনাদেরকে, এটা হচ্ছে স্লিভস পাটটা, ফুল স্লিভস হাতা আপনারা করতে পারবেন। এটা হচ্ছে ফুল স্লিভস হাতাটা, ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। এটা হচ্ছে ব্যাক সাইডটা, হাতার মধ্যে কিন্তু ফুল স্লিভস ইনার কাজ করা আছে। প্যান্টের কাপড়টা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে প্যান্টের কাপড়। প্রত্যেকটাই সাইজ অনুযায়ী আপনার প্যান্টগুলো আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা, লং ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে, গর্জেসের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে পিঁয়াজ টাইপের মধ্যে বা বেবি পিঙ্ক টাইপের মধ্যে এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে কিন্তু এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারেন। গলার ডিজাইনটা খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা আছে, হেভি ওয়ার্কের মধ্যে এগুলো প্রত্যেকটা ওয়ার্কগুলো করা থাকবে। প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে, স্মল মিডিয়াম লার্জ, প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল হবে, স্মল মিডিয়াম লার্জ। যাদের যেটা লাগবে জাস্ট আপনি স্ক্রিনশটটা নেবেন, স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আঁচল পাটটা, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে, খুবই সুন্দরভাবে ওয়ার্কটা করা। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওড়নাটা দেখে দিচ্ছি, এটা সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। সারা বাংলাদেশে এগুলো হোম ডেলিভারি দেওয়া যাবে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে চাইলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনার অর্ডারগুলো আপনার কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিওগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখে দিচ্ছি। অফ হোয়াইট ক্রিম টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। শপে চলে আসবেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে হবে। বিন সাইড স্টিচ রেডি জামা জামাগুলো এগুলো হবে।
স্মল, মিডিয়াম, লার্জ তিনটি করে সাইজ আছে, স্মল, মিডিয়াম, লার্জ। যাদের যেটা লাগবে জাস্ট আপনি স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্ম করে নিয়ে নিতে পারেন। ব্যাক সাইডটা সম্পূর্ণ প্লেন হবে। স্লিভস পার্টটার মধ্যে খুবই সুন্দর গর্জেসের মধ্যে স্লিভস পার্টে ওয়ার্কটা করা আছে, ফিনিশিং ওয়ার্কের মধ্যে স্লিভস পার্টে ওয়ার্কটা করা, প্লাস মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে ওয়ার্কটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, প্রত্যেকটা রিভিউ প্যান্ট আপনারা পেয়ে যাবেন। ওড়নাটা সম্পূর্ণ কন্ট্রাস্ট টাইপের মধ্যে ওড়নাটা হবে। প্রাইস কিন্তু প্রত্যেকটারে ফিক্সড ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে ওড়নাটা। শপে চলে আসবেন, শপে আসে আপনার ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। শপের নামটা হচ্ছে J S trading এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor, দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।